Hello guys, welcome back to my channel. This is me, your Sushmita, and you are watching my channel Susmita ki Duniya. So আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে আশা করি বুঝতে পেরে গিয়েছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, আমরা আজকে চলে গিয়েছিলাম আমাদের শহর কোচবিহারের ভূতের রাজা দিল বর রেস্টুরেন্ট।
অনেক দিন থেকে এখানে যাওয়ার একটা প্ল্যানিং ছিল, তো সামনেই ওর বার্থডে গেছে, সেই জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম ঘুরতে।
সো প্রথমে আমরা গিয়েছিলাম রাজবাড়ি, রাজবাড়ি সাগরদিঘি এইসব ঘুরে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল। সো আমরা ভাবছিলাম যে কোথায় আমাদের ডিনারটা আমরা করব। তো আমাদের মাথায় হট করে আসে যে এখানে নতুন ওপেনিং হয়েছে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্ট। সো আমরা চলে গিয়েছিলাম ভূতের রাজা দিল বরে, দেখতেই পারছো আমরা ঢুকে পড়েছি। আর এখানকার অ্যাকচুয়ালি এখানে অনেকটা ভিড় থাকে। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন I think Saturday ছিল, তো স্যাটারডে আর সানডে একটু ভিড়টা কম থাকে, আর বাকি দিনগুলোতে কিন্তু অনেকটাই ভিড় থাকে। তো দেখতেই পারছো আমরা চলে এসেছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে। সো আমরা এসে প্রথমে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম, দেন তারপরে কিন্তু আমরা বসে পড়েছি। আমরা কি খাবো আমরা সেটা ডিসাইড করছিলাম, বাট আমরা কিন্তু মানে বেসিক্যালি আমি বাড়ি থেকে ভেবেই এসেছিলাম আর ওকে বলেছিলাম যে তোমার যেহেতু বার্থডে গেল, কিছুদিন আগে ওর বার্থডে গেল, সো আমি ওকে বলেছিলাম যে এই ট্রিপটা আমার তরফ থেকে হবে। আর ওখানে একটা ফেমাস থালি পাওয়া যায়, আইবুড়ো ভাতের থালি, তো আমি ভেবেছিলাম আমি ওকে ওটাই খাওয়াবো। তো ও বলছে আমি আইবুড়ো ভাতের থালিটা খাবো না, আমি অন্য দেখিয়ে পছন্দ করে অন্য একটা থালি ওর পছন্দ হয়ে গিয়েছিলো। সো আমরা ওই থালিটাই নিয়েছিলাম। এখন নাম মনে পড়ছে না, কারণ অনেক নাম, প্রত্যেকটা থালির প্রত্যেকটা নাম শুন কী সব নাম মনেও নেই আমার। তো যাই হোক, আমরা অর্ডার করে দিয়েছি একটা থালি আর একটা বিরিয়ানি। সো দেখো এখন অর্ডার আসতে কিন্তু দেরি আছে। আর এখানকার স্পেশালি একটা মতলব নিয়ম যেটা হচ্ছে খাবার দুটো হাতে তালি না দিলে খাবার আসে না। সো সবাইকে কিন্তু খাওয়ার আগে এই যে ওদের রুলসটা আছে যে হাতে হাতে তালি দিতে হবে, দেন তারপরেই কিন্তু খাবারটা আসবে।
অ্যান্ড গাইজ দেখতেই পারলে প্রথমেই কিন্তু ঢুকে অনেকগুলো টেবিল রয়েছে। আর যদি তোমরা অনেকজন ফ্যামিলি সহ আসো, সো তার জন্য কিন্তু একটা ফ্যামিলি ফ্যামিলির জায়গাও রয়েছে, মানে দশ বারো জন পনেরো জন একসঙ্গে খেতে পারে। এটার পরেই যে বাঁদিকে একটা সাইড দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু রয়েছে ফ্যামিলির জন্য একটা পুরো মানে ডাইনিং টেবিল, যেখানে কিন্তু তোমরা ফ্যামিলিতে যদি পনেরো ষোলো জন থাকে তো তোমরা ওখানে বসে সবাই মিলে একসঙ্গে এনজয় করতে পারো। আর ওই সাইডেই রয়েছে কিন্তু ওয়াশরুম, হাত হাত ধোয়ার জন্য। তো দেখো আমাদের কিন্তু খাবার এক এক করে চলে আসছে। বাই the way guys, এখানকার খাবারটাও অনেকটা টেস্টি ছিল, ভালো ছিল, ঘরোয়া টাইপসের। আর এখানকার যে মানে সবাই যে আছে এখানে যারা পরিচালনা করছে তারাও কিন্তু সবাই সেই রাজার আমলের ড্রেস পরে রয়েছে, দেখতেই পারছো। আর এখানকার সব কিছু মানে বার্তন কিন্তু ইউজ হয়, মতলব থালাবাটি সব ইউজ হয় কিন্তু বাসার। তো এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আর এখানকার ডেকোরেশন তো মানে বলতেই হবে না, দেখতেই পারছো তোমরা। তো সুন্ডি রাজার রাজ দরবারে আজকে আমরা এসেছি। এই হচ্ছে আমাদের থালি। আমি অর্ডার করে ওর জন্য অর্ডার করেছিলাম, তো এটা ও খায়নি। দেন তারপরে কিন্তু ও খেয়েছিল বিরিয়ানিটা। সো গাইস, কেমন লাগলো তোমাদের? আমার তো ভালোই লেগেছে, তো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। আর যদি কখনো তোমরা আসো কোচবিহারে, তো তোমরা মাস্ট ভিজিট করো, ভালোই লেগেছে আমারও, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমাদের তো ভালো লেগেছে। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সো নতুন নতুন অনেক ভিডিও আসছে চ্যানেলে, তো দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।